আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Deen O Dhormer Geyan এই ইসলামিক চ্যানেলটির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আরবি মাসের সর্বপ্রথম মাসটি হলো mohorrom. এই মাস আসলে মুমিন মুসলমানদের মনে এক দুঃখ কষ্টে হৃদয় ভারাক্রান্ত থাকে। তার কারণ এ মাসেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত imam hossain রাদিয়াল্লাহু আনহুকে পাপিষ্ঠ মুনাফিক এজিদের নির্দেশে কারবালার ময়দানে হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গী সাথী সহ বাহাত্তর জনকে শাহাদাত করা হয়। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই দুই নাতি imam hasan ও imam hossain রাদিয়াল্লাহু আনহুকে কি পরিমাণ মহব্বত করতেন তার কিছু কথা ও ঘটনা শুনে নেই। একজন মুসলমান হিসেবে প্রত্যেকেরই কম বেশি এগুলো জেনে রাখা দরকার। পৃথিবীতে তারা ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুগন্ধময় ফুল। এরশাদ হয়েছে, হাসান ও হুসাইন দুজন এই পৃথিবীতে আমার দুটি সুগন্ধময় ফুল। সূত্র তিরমিজি শরীফ। যুগ যুগ ধরে মানব সভ্যতায় ফুলকে ভালোবাসার নিদর্শন হিসেবে দেখা হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই দৌহিত্রকে ফুলের উপমা দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন যে তিনি তাদেরকে কতটা ভালোবাসতেন। আর হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই দুই সৌভাগ্যবানের একজন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্যমতে তিনি হবেন জান্নাতি যুবকদের সর্দারদের একজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসান ও হুসাইন প্রত্যেকেই জান্নাতি যুবকদের সর্দার। সূত্র তিরমিজি শরীফ। তাদের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এতটাই গভীর ছিল যে অবসরে তাদের দুজনকে বুকে জড়িয়ে রাখতেন এবং যারা তাদের ভালোবাসবে তাদের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করতেন। উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক রাতে আমার কোনো প্রয়োজনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন অবস্থায় বাইরে এলেন যে একটা কিছু তার পিঠে জড়ানো ছিল, যা আমি অবগত ছিলাম না। আমি আমার প্রয়োজন সেরে অবসর হয়ে প্রশ্ন করলাম, আপনার দেহের সঙ্গে জড়ানো এটা কি? তিনি পরিধেয় বস্ত্র উন্মুক্ত করলে দেখা গেল তার দুই কোলে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, এরা দুজন আমার পুত্র অর্থাৎ দৌহিত্র এবং আমার কন্যার পুত্র। হে আল্লাহ, আমি এদের দুজনকে ভালোবাসি, সুতরাং তুমি তাদের ভালোবাসো এবং যে ব্যক্তি এদেরকে ভালোবাসবে তুমি তাদেরকেও ভালোবাসো। সূত্র তিরমিজি। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অকৃত্রিম ভালোবাসার মাত্রা কতটুকু তা আরেকটি ঘটনার দ্বারা আরো বেশি উপলব্ধি করা যায়। একদিন হুসাইন রাদিয়াল্লাহু আনহু গলির মধ্যে খেলছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন।
তিনি লোকদের অগ্রভাগে এগিয়ে দিলেন এবং তার দুই হাত প্রসারিত করে দিলেন। বালকটি এদিক ওদিক পালাতে থাকলো, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসতে হাসতে ধরে ফেলেন। এরপর তিনি তার এক হাত ছেলেটির চোয়ালের নিচে রাখলেন এবং অন্য হাত তার মাথার তালুতে রাখলেন। তিনি তাকে চুমু দিলেন এবং বললেন, হুসাইন আমার থেকে এবং আমি হুসাইন থেকে। যে ব্যক্তি হুসাইনকে ভালোবাসে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। হুসাইন আমার নাতিদের একজন। সূত্র ইবনে মাজা। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর নিকট থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসান ও হুসাইন আমার দুই পুত্র। যে তাদেরকে ভালোবাসে সে আমাকেই ভালোবাসে, আর যে আমাকে ভালোবাসে মহান আল্লাহ তাকে ভালোবাসেন। আর যাকে মহান আল্লাহ ভালোবাসেন তাকে তিনি জান্নাতে প্রবেশ করাবেন। আর যে তাদেরকে ঘৃণা করে সে আমাকেই ঘৃণা করে, আর যে আমাকে ঘৃণা করে মহান আল্লাহ তাআলা তাকে ঘৃণা করেন, আর যাকে মহান আল্লাহ ঘৃণা করেন তাকে তিনি জাহান্নামে প্রবেশ করাবেন। imam hossain রাদিয়াল্লাহু আনহু প্রকৃত মুমিনদের উপর যে গভীর প্রভাব রাখবেন সে সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গেছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন, নিশ্চয়ই প্রত্যেক মুমিনের হৃদয়ে হুসাইনের শাহাদাতের ব্যাপারে এমন ভালোবাসা আছে যে তার উত্তাপ কখনোই প্রশমিত হয় না। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কান্নায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচলিত ও ব্যথিত হতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরের পাশেই ছিল। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরের দরজায় আসলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কান্নার শব্দ শুনলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘর অতিক্রম করা সম্ভব হলো না আর। তিনি কিছুক্ষণের জন্য সেখানে দাঁড়িয়ে পড়লেন এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর ঘরের দরজায় জোরে জোরে আঘাত করতে লাগলেন। শব্দ শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঘরের ভেতর থেকে বাইরে আসলেন। বাইরে এসেই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলেন আর ভাবলেন হয়তোবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে এসেছেন। তাই তিনি পূর্ব অভ্যাস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা জানালেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর ভক্তিপূর্ণ এই অভ্যর্থনার প্রত্যুত্তরে বললেন, তুমি কি জানো না হুসাইনের কান্নায় আমি ব্যথিত হই?
একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে জনগণের উদ্দেশ্যে উপদেশ ও বক্তৃতা দিচ্ছিলেন, আর জনগণও একাগ্রতার সাথে তার অমীয় বাণী শ্রবণ করছিল। হঠাৎ করেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণ বন্ধ হয়ে গেল এবং তিনি ব্যথিত মনে মিম্বর থেকে নিচে নেমে আসলেন। তখন সবাই লক্ষ্য করল, শিশু হুসাইন রাদিয়াল্লাহু আনহু মসজিদে আসার সময় পায়ের সাথে কাপড় জড়িয়ে মাটিতে পড়ে গড়াগড়ি যাচ্ছেন আর কান্নাকাটি করছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হুসাইনকে মাটি থেকে উঠিয়ে বুকে জড়িয়ে ধরলেন এবং নিজের সাথে করে মিম্বরের উপর নিয়ে আসলেন। একদিন মসজিদে নববীতে জামাতে নামাজ আদায় করার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই শিশু imam hossain রাদিয়াল্লাহু আনহু বসেছিলেন। কোন এক রাকাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিজদা করার জন্য মাটিতে মাথা রাখলেন, আর তিনি এত বেশি সময় ধরে ওই সিজদায় ছিলেন যে মুসল্লিরা মনে করলেন সম্ভবত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হয়েছে অথবা তার উপর মহান আল্লাহর তরফ থেকে ওহী অবতীর্ণ হচ্ছে। নামাজ শেষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, না, আমার উপর ওহী অবতীর্ণ হয়নি, তবে আমার দৌহিত্র হুসাইন আমার পিঠের উপর চড়ে বসেছিল এবং আমি তাকে পিঠ থেকে নামাতে চাচ্ছিলাম না, কারণ আমার ইচ্ছা ছিল সে নিজেই পিঠ থেকে নেমে আসুক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে মদিনাবাসীরা বহুবার দেখেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই দুই দৌহিত্রকে দু কাঁধে বসিয়ে তাদের মন খুশি করার জন্য মদিনার অলিতে গলিতে হাঁটতেন। অনেকে বহুবার চেষ্টা করেও তাদের একজনকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ থেকে নামাতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে তা করার অনুমতি দেননি। কোন কোন সাহাবী এ দৃশ্য দেখে imam hasan ও ইমাম হোসাইনকে বলতেন, কতই না উত্তম বাহনের উপর তোমরা দুজন চড়েছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীদের উদ্দেশ্যে বলতেন, আর এ দুজনও কতই না উত্তম আরোহী। আর এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই দৌহিত্রের উচ্চ মর্যাদা, সম্মান ও তাদের দুজনের প্রতি তার অগাধ ভালোবাসা ও আত্মিক টানের কথা বর্ণনা করতেন। সহিহ মুসলিম ও তিরমিজি শরীফে এসেছে, ইয়ালি বিন মুবরাহ বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দাওয়াত করলেন এবং আমরা ওই দাওয়াতে অংশগ্রহণ করার জন্য রওনা হলাম। চলার পথে আমরা একটি ময়দানে এসে উপস্থিত হলাম। সেখানে শিশুরা খেলাধুলা করছিল আর তাদের মধ্যে imam hossain রাদিয়াল্লাহু আনহু ছিল। শিশুরা আমাদেরকে দেখা মাত্রই আমরা সেখান থেকে না যাওয়া পর্যন্ত খেলাধুলা বন্ধ করে দিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনাসামনি হাঁটছিলেন। তিনি যখন হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে ওই শিশুদের মাঝে দেখতে পেলেন, তখন তাকে দেখে চুমু না দিয়ে থাকতে পারলেন না। তার সাথে লোকজন থাকা সত্ত্বেও সবাইকে দাঁড় করিয়ে রেখে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দিকে গেলেন এবং তাকে বুকে জড়িয়ে ধরার জন্য হাত বাড়ালেন। কিন্তু হুসাইন এদিক ওদিক ছুটোছুটি করতে লাগলো। আর এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন। অবশেষে তিনি হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে ধরে এক হাত তার চিবুকে ও অন্য হাত তার মাথায় রাখলেন। এরপর তিনি নিজের গাল হুসাইনের গালের সাথে মিশিয়ে বললেন, হুসাইন আমার হতে, আমিও হুসাইন হতে। যে হুসাইনকে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবেন। হুসাইন সৎ কাজের ক্ষেত্রে যেন নিজেই একটি জাতি। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন হুসাইন রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র উরুর উপর বসেছিলেন। তিনি তাকে চুমু দিচ্ছিলেন এবং তাকে বলছিলেন, তুমি ইমাম, ইমাম পুত্র ও ইমামদের পিতা। তুমি মহান আল্লাহর নিদর্শন পুরুষ, নিদর্শন পুরুষের সন্তান এবং নয়জন নিদর্শন পুরুষের পিতা। আর এদের মধ্যে নবম নিদর্শন পুরুষই হচ্ছে ইমাম মাহদি। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। হাসান ও হুসাইন তার বগলের নিচে ছিল এবং খেলা করছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, আপনি এ দুজনকে এত ভালোবাসেন? তিনি বললেন, কিভাবে এ দুজনকে না ভালোবেসে থাকতে পারি? আর এরাই তো পৃথিবীর বুকে আমার সুগন্ধি ফুল, আর আমি দুজনের সুঘ্রাণ নিয়ে থাকি। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথেই শিশু হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কান্নার শব্দ শুনতে পেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার দিকে দ্রুত অগ্রসর হয়ে বললেন, আমার দৌহিত্র কাঁদছে কেন? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন, তৃষ্ণার্ত, তাই পানি চাচ্ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শুনে পানির খোঁজে গেলেন, কিন্তু তৎক্ষণাৎ পানি পেলেন না। তাই তিনি নিজের পবিত্র জিহ্বা হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মুখের ভেতর রাখলেন এবং কান্না থামালেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর ছেলে ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু আনহু তার পিতার শাহাদাতের স্মরণে ক্রন্দনের গুরুত্বের কথা উল্লেখ করে বলেছেন, যদি কোনো মুমিন imam hossain রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের কথা স্মরণ করে ক্রন্দন করে, তাহলে এ ক্রন্দনের মধ্য দিয়ে তার চোখ থেকে যে অশ্রু ঝরবে সেগুলোর প্রতিটি ফোঁটার জন্য আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য আবাসনের ব্যবস্থা করবেন এবং সেখানে সে চিরন্তন অবস্থান করবে।
সুফি আউলিয়াদের কাছে আহলে বাইত অত্যন্ত শ্রদ্ধার পাত্র। সকল সুফি আউলিয়াই imam hossain রাদিয়াল্লাহু আনহুর উচ্চ মর্যাদা বর্ণনা করে গেছেন। যেমন দেখা যায় হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির গজলে তিনি বলেছেন, শাহ আস্ত হোসাইন, বাদশাহ আস্ত হোসাইন, দিন আস্ত হোসাইন, দিন পানাহ আস্ত হোসাইন, সারদাদ নাদাদ দস্তদার দস্ত ইয়াজিদ, হাক্কাকে বেনায়ে লা ইলাহা আস্ত হোসাইন। এর অর্থ আধ্যাত্মিক সম্রাট হোসাইন, বাদশাহ হলো হোসাইন, ধর্ম হলো হোসাইন, ধর্মের আশ্রয়দাতা হলো হোসাইন। মাথা দিলেন তবু ইয়াজিদের হাতে হাত দিলেন না তিনি। সত্য তো এই যে লা ইলাহার স্তম্ভই হোসাইন। হযরত imam hasan রাদিয়াল্লাহু আনহু ও হযরত imam hossain রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসার ফজিলত প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আল্লাহ, আমি হাসান হুসাইনকে ভালোবাসি, আপনিও তাদেরকে ভালোবাসুন এবং যে তাদেরকে ভালোবাসে আপনি তাদেরকেও ভালোবাসুন। সহিহ মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে এই দুজনকেই ভালোবাসলো মূলত সে আমাকেই ভালোবাসলো, এবং যে এই দুজনের সাথে শত্রুতা পোষণ করলো মূলত সে আমার সাথেই শত্রুতা পোষণ করল। সূত্র ইবনে মাজা। ইয়ালা ইবনে মুরআ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুসাইন আমার আর আমি হুসাইনের। হুসাইনকে যে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবেন। হুসাইন তো হলো আমার সন্তান সন্ততিদের একজন। সূত্র তিরমিজি। আল্লাহর সন্তুষ্টি অর্জন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন এবং জান্নাতের অংশীদার হওয়ার অন্যতম একটি আবশ্যিক উপায় হলো আহলে বায়েতকে ভালোবাসা। আর হযরত imam hossain রাদিয়াল্লাহু আনহু হলো আহলে বাইতের অন্যতম সদস্য। আহলে বাইত তথা নবী পরিবারের সাথে কেউ শত্রুতা পোষণ করলে বা মনে কোনো বিদ্বেষ রাখলে আল্লাহ তার কোনো ধরনের ইবাদত কবুল করবেন না, বরং নিশ্চিতভাবে জাহান্নামে প্রবেশ করাবেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। যারা দ্বীন ও ধর্মকে ভালোবাসেন তারা এই ইসলামিক চ্যানেলটির পাশে থেকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।